Hello friends, welcome to my channel WB GK Academy. তোমাদের জন্য আজ নিয়ে চলে এসেছি বাছাই করা 20টি জিকে প্রশ্ন এবং উত্তর। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়? Option A Bharat, option B England, option C Japan. সঠিক উত্তর অপশান বি ইংল্যান্ড। পরের প্রশ্ন, কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশান এ সাপ, অপশান বি কুমির, অপশান সি কাঁকড়া বিছা। সঠিক উত্তর অপশান সি কাঁকড়া বিছা। পরের প্রশ্ন, ভারতে কোন ভাষায় সবচেয়ে বেশি কথা বলা হয়? Option A Bangla, option B Hindi, option C Tamil. সঠিক উত্তর অপশান বি হিন্দি। পরের প্রশ্ন, রাতে কোন পাখি দেখতে পায় না? অপশান এ মোরগ, অপশান বি কাক, অপশান সি ময়ূর। সঠিক উত্তর অপশান এ মোরগ। পরের প্রশ্ন, বোমা তৈরিতে কোন ফল ব্যবহার করা হয়? অপশান এ আম, অপশান বি বাদাম, অপশান সি কলা। সঠিক উত্তর অপশান বি বাদাম। পরের প্রশ্ন, কোন দেশে ফেসবুক ব্যবহার নিষিদ্ধ? Option A Japan, option B America, option C চীন ও উত্তর কোরিয়া। সঠিক উত্তর অপশান সি চীন ও উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, কোন দেশে বাড়িতে কুকুর পোষা অপরাধ? Option A Japan, option B America, option C Iran. সঠিক উত্তর অপশান সি ইরান। পরের প্রশ্ন, কোন দেশে ভিক্ষা করলে কারাদণ্ড দেওয়া হয়? Option A Japan, option B Saudi Arab, option C Iran. সঠিক উত্তর অপশান বি সৌদি আরব। পরের প্রশ্ন, কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? Option A Japan, option B Belgium O Australia, option C Iran. সঠিক উত্তর অপশান বি বেলজিয়াম ও অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দামি খাবারের নাম কি? Option A caviar, option B এলাচ, অপশান সি লবঙ্গ। সঠিক উত্তর অপশান এ ক্যাভিয়ার। নেক্সট, কোন মাছ থেকে ক্যাভিয়ার পাওয়া যায়? Option A beluga sturgeon, option B ilish, option C বোয়াল। সঠিক উত্তর অপশান এ বেলুগা স্টারজন। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দামি মশলার নাম কি? অপশান এ জায়ফল, অপশান বি এলাচ, অপশান সি লবঙ্গ। সঠিক উত্তর অপশান এ জায়ফল।
পৃথিবীতে কোন ফলের চাষ সবচেয়ে বেশি হয়? Option A apple, option B um, option C বাদাম। সঠিক উত্তর অপশান এ আপেল। পরের প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহে ডায়মন্ডের বৃষ্টি হয়? অপশান এ বুধ, অপশান বি Mangal, option C Uranus ও নেপচুন। সঠিক উত্তর অপশান সি ইউরেনাস ও নেপচুন। পরের প্রশ্ন, গুগল কবে থেকে বাংলা ভাষা ব্যবহার সুবিধা চালু করেন? অপশান এ 21শে জুন 2011, অপশান বি 21শে জুন 2021, অপশান সি 21শে জুন 2012। সঠিক উত্তর অপশান এ 21শে জুন 2011। পরের প্রশ্ন, ইন্টারনেট কে আবিষ্কার করেন? Option A Vinton G Cerf, option B Galileo, option C Wright brothers. সঠিক উত্তর অপশান এ ভিন্টন জি কার্ফ। পরের প্রশ্ন, কোন প্রাণী ঘুমালে মারা যায়? অপশান এ মশা, অপশান বি পিঁপড়ে, অপশান সি সাপ। সঠিক উত্তর অপশান বি পিঁপড়ে। পরের প্রশ্ন, কোন দেশে মশা নেই? Option A America, option B Nepal, option C Iceland. সঠিক উত্তর অপশান সি আইসল্যান্ড। পরের প্রশ্ন, কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? অপশান এ হাতি, অপশান বি সাপ, অপশান সি গরিলা। সঠিক উত্তর অপশান এ হাতি। পরের প্রশ্ন, কোন প্রাণী 5 দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? অপশান এ হাতি, অপশান বি সাপ, অপশান সি গরিলা। সঠিক উত্তর অপশান বি সাপ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন।